নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সবার সঙ্গে শেয়ার করতে চলেছি হেলেঞ্চা বা হিঞ্চে শাকের পকোড়া। তাহলে আপনারাও খুব সুন্দর মুচমুচে এরকম hinche Shak er pakora কিভাবে বানাতে পারেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমি হেলেঞ্চা শাকগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে বেছে নিয়েছি। আপনাদের কাছে যদি যেরকম আর কি শাক থাকবে, কচি যে অংশটা থাকবে সেটা এরকমভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে নেবেন। আর অনেকে এটা ভাবে তিতো লাগে, এই পকোড়াটা আপনারা খেয়ে দেখবেন একটুও তিতো লাগবে না, কেউ বুঝতেও পারবে না। একটা বোল নিয়ে নিলাম আমি, তারপরে বোলের মধ্যে আমি এখানে কিছুটা বেসন নিয়েছি। আপনারা কাপে মেপে নেবেন, আমি হাতাটার সাহায্যে মেপে নিচ্ছি। দুটো দু হাতা আমি বেসন নিয়েছি আর এক হাতা নিয়েছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পকোড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে আর খেতে ভীষণ ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কালো জিরে। যে কোনো পকোড়ায় কালো জিরেটা খুবই ভালো লাগে। আর এক চুটকি মতন আমি দিয়ে দিলাম খাবার সোডা। তারপরে শুকনো উপকরণগুলোকে আমি আগে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর একটা আমি ব্যাটার তৈরি করব। আর আমরা কিন্তু প্রত্যেকেই জানি হেলেঞ্চা শাকের বা হিঞ্চে শাকের গুণাগুণ কতটা বেশি, কিন্তু আমরা এটা সামান্য তিতো ভাব লাগে বলে এটাকে আমরা খেতে চাই না, অ্যাভয়েড করি। কিন্তু এরকমভাবে যদি পকোড়া আপনি বানিয়ে দেন, প্রত্যেকে কিন্তু খুব আনন্দের সহিত খেয়ে নেবে এবং প্রত্যেকে আপনার রেসিপি জানতে চাইবে। বেসনটাকে এইভাবে আমি গুলে নিয়েছি। দেখুন, এটা কিন্তু বেশি পাতলা যেন না হয়, ঘনত্বটা ঠিক এতটাই এরকমই যেন থাকে। একটা চামচের সাহায্যে আমি এটা দেখে নিচ্ছি ঘনত্বটা ঠিক কতটায় থাকবে। তারপরে আমি একটা কড়াই নিয়ে নেব, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্য। তারপরে এরকম দুটো দুটো করে আমি ডান্ডি নেব আর বেসনের মধ্যে এটাকে ডিপ করে সামান্য একটু ঝুলিয়ে রাখবো, এক্সট্রা বেসনটা যাতে চলে যায়। আর সে যে পাত্রে বেসন গুলবেন পাত্রের সাইডে এইভাবে একটু করে নেবেন, তাহলে এক্সট্রা যে বেসনটা সেটা পড়ে যাবে। বেশি বেসন আসলে না বেসনের স্বাদটা আপনি বেশি পাবেন, শাকের স্বাদটা কিন্তু একদম পাবেন না। এর জন্য একটু সামান্য এইভাবে করে তাহলে তেলে ছাড়বেন। দেখুন, এটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়েছিল। কেউ বুঝতেই পারেনি এটা হেলেঞ্চার শাক না, অনেকেই ভেবেছিল আমি এটা ধনিয়া পাতার পকোড়া বানিয়েছি, কারণ আমি কাউকে বলিনি এটা কিসের পকোড়া। আপনিও এটা বানান বাড়িতে, আর ডাল কিংবা ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও আপনি এটা খেতে পারেন, খুবই ভালো লাগে। আর চালের গুঁড়োটা যেহেতু দিয়েছি সেহেতু অনেকক্ষণ ধরে কিন্তু এটা মুচমুচে হয়, খুবই সহজে কিন্তু এটা নরম হয়ে যায় না। আপনি আমার রেসিপিটা ফলো করে কিন্তু খুব সহজে এরকমভাবে হেলেঞ্চা শাকের পকোড়া বানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে যাবেন।
তাহলে রেডি হয়ে গেল আজকে আমার Helencha Shak er pakora. কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।